আমি শুনেছি সেদিন তুমি সাগরেরই ঢেবে চেপে নীল জল ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনা ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং জিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আরে সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাদা না বলা অনেক কথা কথা তুলেছিলে